আপনাদের সকলকে এনবিটিভির পর্দায় স্বাগত জানাই। আমি নিজাম পারভেজ। এই মুহূর্তে রয়েছি তেষট্টি রানীনগর বিধানসভা কেন্দ্রে এবং আমার সঙ্গে রয়েছেন যিনি পেশায় একজন শিক্ষক এবং এবার দু হাজার একুশ নির্বাচনে যিনি সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার বিধানসভার প্রার্থী, গণমোর্চা সমর্থিত এসডিপিআই প্রার্থী সাহের আলম। আমি প্রথমে জানতে চাইব যে আপনি একজন পেশায় শিক্ষক, তারপরেও কেন রাজনীতিতে আসলেন?
মূলত আমি প্রথম থেকে আমার সমাজ নিয়ে একটা চিন্তাভাবনা আলাদা আছে। সেই দৃষ্টিভঙ্গি থেকে আমি সমাজের একদম নিচু স্তর থেকে কাজ করতে গিয়ে যেটা বাধার সম্মুখীন হয়েছি, যে এইখানে একটা রাজনৈতিক এম্পাওয়ারমেন্ট প্রয়োজন। যেসব জাতি পিছিয়ে আছে, দলিত, আদিবাসী, সংখ্যালঘু সম্প্রদায়, তাদের যে নিজস্ব যে পাওনাগুলো, হক, সেইটা বর্তমান যে রানিং রাজনৈতিক দলগুলো বা বিগত রাজনৈতিক দলগুলো, তারা ক্ষমতাকে কুক্ষিগত করে মানুষের মৌলিক যে চাহিদাগুলো, মৌলিক যে দাবি তাদের, সেগুলোকে কুক্ষিগত করে রেখেছে। সেক্ষেত্রে আমরা, আমি বা আমার টিম নিয়ে বা আর বিভিন্ন গণসংগঠন আছে তাদের সঙ্গে কাজ করতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছি, যে যেটা তাদের পাওনা সেটা বলতে গিয়ে উল্টে আমাদের উপর চাপ সৃষ্টি হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে যে একটা প্ল্যাটফর্ম দরকার, সেই প্ল্যাটফর্ম খুঁজতে গিয়ে সঠিক প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছিলাম না। তো অনেক খোঁজার পর আমি আমার ভাবনা চিন্তায় বা আমি গবেষণা করে দেখেছি যে একমাত্র এই মুহূর্তে ভারতবর্ষের দাঁড়িয়ে যে এক কেন্দ্রের এক ফ্যাসিস্ট সরকার তথা পশ্চিমবঙ্গের এই চলমান যে কাটমানি তথা একটা গুন্ডাগিরি একটা সরকার, তাকে প্রতিহত করার জন্য একটা আদর্শবান একটা রাজনৈতিক দল Social Democratic Party of India অর্থাৎ এসডিপিআই আমার এই খুঁজে পেয়েছি এবং আমার মনোনীত হয়ে মনোনীত হয়েছে। তাই আমি এই দলের হয়ে আমি আর রানীনগর তেষট্টি রানীনগর বিধানসভা কেন্দ্রে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি।
আপনি যে দল থেকে লড়ছেন সেই দলের তো জেতা হারা তো পরের ব্যাপার, কিন্তু সেই তুলনায় অন্যান্য দলের তুলনায় চান্স খুবই কম, জেতার চান্স। তারপরেও কেন? আপনি তো চাইলে অন্য দলে যেতে পারতেন, অন্যান্য দল আছে যেমন তৃণমূল কংগ্রেস বা সিপিএম বা আরও যে কংগ্রেস দল আছে তা যেতে পারতেন, সেগুলোতে না গিয়ে কেন এসডিপিআই পছন্দ করলেন?
মূলত আমাদের লড়াই যার বিরুদ্ধে সেই স্বপ্নকে তারা বাস্তবায়িত করছে। আমাদের লড়াই হচ্ছে ফ্যাসিস্ট, আমাদের লড়াই হচ্ছে দুর্নীতি, আমাদের লড়াই হচ্ছে কাটমানি এবং আমাদের লড়াই হচ্ছে এখানে ভয়হীন একটা সমাজ ব্যবস্থা গঠন। এবং সেই যেগুলোর বিরুদ্ধে আমরা লড়াই করছি সেইগুলোকে বাস্তবায়নে ব্যস্ত বর্তমান রাজনৈতিক যে নামগুলো করলেন সে সমস্ত দলগুলো। তাই তাদের কাছে যাওয়ার প্রশ্নই নেই। হারা জেতা প্রশ্ন আপনি বললেন, সেটা মানুষ নির্বাচন করবে, জনগণ নির্বাচন করবে, কিন্তু তাদের কাছে যাওয়ার প্রশ্ন নেই। আমাদের লড়াই হচ্ছে তাদের বিরুদ্ধেই, অতএব সে জায়গায় যাওয়ার প্রশ্ন নেই। তাই আমি এসডিপিআইকে বেছে নিয়েছি।
রানীনগর একটি আহ, ঐতিহাসিক জায়গা, এখান থেকে অনেক আহ, বিধায়ক এসছেন এবং যারা মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে পড়ে সেখানেও অনেক বড় বড় তুখোড় রাজনীতিবিদরা এখান থেকে এমএলএ, এমপি হয়েছেন। তো এমন একটা জায়গায় দাঁড়িয়ে আপনার যে ভোট প্রচারে যাচ্ছেন, আপনার উদ্দেশ্য বা লক্ষ্য কী, বা আপনি ভোটারদের কি বলছেন, কিভাবে ভোট প্রচার করছেন?
আমি যে জাতীয় স্তরের কথা ভাবি, তাহলে জাতীয় স্তরে আপনি জানেন বর্তমানে বিশেষ করে একটি জনগোষ্ঠীর ওপর একটা চরম চক্রান্ত চলছে, এনআরসি বা সিএ নামক। আসলে এটা একটা জাতি হয়তো ভাবছি আমরা, কিন্তু আদতে ভারতবর্ষের বুকে একটা সস্তা শ্রমিক খোঁজার একটা প্ল্যান বা পরিকল্পনা। সে জায়গায় ধর্মীয় বিভাজন দিয়ে মানুষকে মেরুকরণ করার চেষ্টা করছে এবং ফ্যাসিস্ট সরকার। তারপরে পরে এইখানে যে বর্তমান রানিং সরকার তৃণমূল, তিনারাও তারই দোসর। আপনি লক্ষ্য করবেন দু হাজার তিন সালে যে সংসদে যে বিল পাস হয়েছে, দু হাজার তিন অ্যামেন্ডমেন্ট বিল, সেখানে মূলত জনসাধারণের বিরুদ্ধে একটা বিল পাস হয়ে আছে, যেটা মানুষের নাগরিকত্বের পক্ষে খুবই হুমকি। আজ হয়তো মায়াকান্না যে আমরা ফ্যাসিস্টে বিজেপি সরকারের বিরুদ্ধে, কিন্তু আপনি লক্ষ্য করবেন একক করে বিশেষ করে টিএমসি তার দলে নেতা তৈরি করে প্রোডাক্ট করে বিজেপিতে পাচার করছে। আজ আপনি হয়তো দোষ দেওয়া হবে শুভেন্দু অধিকারী, তো পরবর্তী পালা হয়তো বর্তমানে এই বিধানসভায় যিনি প্রার্থী তিনিও একদিন ওই পথে নেবেন, এটা আমাদের বিশ্বাস, এবং তেনাকেও হয়তো তখন দোষ দেওয়া হবে। তাই মানুষকে আগাম সজাগ বা সচেতন করতে চাইছি যে এই সমস্ত রাজনৈতিক দল থেকে সরে থাকুন। আর মানুষকে মানুষের মধ্যে অভূতপূর্ব সাড়া পেয়েছি, তাতে যে বিগত দশ বছরের এমএলএ তিনি মানুষের সঙ্গে সাক্ষাৎ পর্যন্ত করেননি এবং এই বিধানসভার যে ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরলেন, তা আমরা শুধু ইতিহাস ঘেটে ইতিহাসের পাতা পড়লে তো হবে না, সেই ইতিহাসের জায়গায় সে জায়গাটাকে রক্ষা করতে হবে। পার্শ্ববর্তী আমার মুর্শিদাবাদ, বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী, সেখানেও যেমন করুণ অবস্থা, এটা একসময় সেই মুর্শিদাবাদ বিধানসভার কেন্দ্রের অধীন ছিল, এখন সেটা ভাগ হয়ে এটা রানীনগর তেষট্টি বিধানসভার নাম হয়েছে। তো আমরা সেই ইতিহাসকে আবার পুনর্জাগরিত করতে চাইছি, ভারতবর্ষের বুকে আবার ইতিহাস তৈরি করতে চাইছি যে এইখান থেকে আমাদের ভারতবর্ষের মূল নিবাসী মানুষের লড়াই আবার এখান থেকে শুরু হবে, এই আশা রাখছি আমি।
রানীনগর কেন্দ্রে বা রানীনগর বিধানসভা কেন্দ্রে কি কি উন্নয়ন হওয়া প্রয়োজন, মানে কি কি উন্নয়ন হওয়া প্রয়োজন বলে মনে হয় আপনার?
এটা মূলত একটা প্রত্যন্ত এলাকা, বিশেষ করে
কি কি বিষয় পিছিয়ে আছে বা উন্নয়ন সম্ভব বলে আপনি?
এখান থেকে এখানে শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা সর্বোপরি এখানে সমস্ত দিক থেকে পিছিয়ে আছে। আপনি বর্ডার বিষয়টা দেখুন, বর্ডার এলাকা এটা পাচারের নাম করে সাধারণ মানুষের উপর জুলুম অত্যাচার হয়। বিএসএফ এখানে সাধারণ মানুষের উপর নিপীড়ন অত্যাচার করে, সাধারণ চাষি তাদের বর্ডারে চাষ করার সুযোগ পায় না এবং তাদের জীবনহানি পর্যন্ত ঘটে। আজ শিক্ষা ব্যবস্থার দিকে দেখেন, যতগুলো এখানে স্কুল প্রয়োজন ছিল সেই তুলনায় নগণ্য। আপনার প্রাথমিক শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে, যার ফলে ব্যাঙের ছাতার মতো এখানে বেসরকারি স্কুল গড়ে গজে উঠেছে। যার পয়সা আছে তারাই শিক্ষা গ্রহণ করবে, আর একেবারে সাধারণ মানুষ তাদের শিক্ষার সুযোগই থাকছে না। একেবারে বিশেষ করে প্রাইম প্রাইমারি স্কুলগুলো উঠে যাওয়ার উপক্রম। তো এই জায়গায় দাঁড়িয়ে শিক্ষা আন্দোলন আমাদের এখানে অতি দ্রুত প্রয়োজন। আমি আশা করি যদি মানুষ আমাকে নির্বাচিত করে বিধানসভায় গিয়ে আমি শিক্ষা আন্দোলন নিয়ে আগাম ঝাঁপিয়ে পড়ব এবং এখানকার শিক্ষাটাকে গড়ে তোলার চেষ্টা করব। সর্বোপরি এই জেলায় এখন পর্যন্ত সেভাবে ইউনিভার্সিটি নেই, যেটা এসডিপিআই দু হাজার ষোলো সালে যে আন্দোলন করেছিল তার ফলস্বরূপ ঠিক নির্বাচনের আগে একটা স্বীকৃতি দিয়েছে, যেটা কৃষ্ণনাথ কলেজ। আমাদের দাবি যে আমাদের ডোমকল সাব ডিভিশনে একটা ইউনিভার্সিটি হোক এবং আরও কলেজ প্রয়োজন, বিশেষ করে মহিলা কলেজ প্রতিষ্ঠা করা প্রয়োজন। তারপরে আপনি দেখুন স্বাস্থ্য ব্যবস্থা, আপনি ইসলামপুর রুরাল হসপিটাল দেখলে দেখবেন যে সেখানে ন্যূনতম শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা নেই। হারামপুর যে স্বাস্থ্যকেন্দ্র ছিল সেটা একেবারে ধ্বংস, লচনপুর স্বাস্থ্যকেন্দ্র সেটাও ধ্বংস, আপনার রানীনগর যে রুরাল হসপিটাল সেটাও ন্যূনতম চিকিৎসা ব্যবস্থা নেই, কিছু হলেই সেখানে হয় ডোমকল নাহলে বহরমপুর পাঠিয়ে দেওয়া হয়। আর স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে কী হবে যদি আমার বাড়ির কাছে কোনো চিকিৎসা ব্যবস্থা না থাকে? যোগাযোগ ব্যবস্থা না থাকার ফলে এইসব স্বাস্থ্যকেন্দ্রে আসতে অনেকটা সময় লাগে, সেক্ষেত্রেও রোগীর প্রাণহানির সম্ভাবনা থেকে থাকে। তাই আমার দাবি যে অন্তত প্রতিটি অঞ্চলে যেন অন্তত একটা স্বাস্থ্য ব্যবস্থা গড়ে ওঠে, সেখানে প্রশিক্ষিত নার্স এবং স্বীকৃত ডাক্তার থাকে, যাতে ন্যূনতম চিকিৎসা ব্যবস্থা হয়। সর্বোপরি গতকাল আমার নিজস্ব গ্রাম, সেখানে যখন আগুন লেগে যায়, দুর্বিষহ অবস্থা, সেখানে যখন ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়, আসছে আসছে করে প্রায় দুই থেকে তিন ঘন্টা লেগে যায়। মানুষ তার ন্যূনতম চেষ্টা দিয়ে অনেক ক্ষয়ক্ষতির পর আগুন নিভানোর পরে সেই আপনার ফায়ার ব্রিগেডের লোক আসে, কিন্তু তাদেরও তো একটা সীমিত ব্যবস্থা আছে, হয় ডোমকল বা বহরমপুর থেকে আসছে। তাই জোরালো দাবি করছি যে ইসলামপুরেও অতি সত্বর যেন একটা ওর অগ্নি নির্বাপক ব্যবস্থা করা হয়।
আপনার বিরুদ্ধে বা এই বিধানসভাতে আপনার যাদের সঙ্গে লড়াই করছেন তারা কিন্তু সব হেভিওয়েট প্রার্থী, তৃণমূল কংগ্রেসের সৌমিক হোসেন এবং কংগ্রেসের যে সিটিং এমএলএ ফিরোজা বেগম, যে আবার সংযুক্ত মোর্চা সমর্থিত আইএসএফ এবং বামফ্রন্ট সমর্থিত প্রার্থী, সেই জায়গাতে দাঁড়িয়ে এবং সেই সঙ্গে বিজেপিও আছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে লড়াই কতটা কঠিন বলে মনে হচ্ছে আপনার?
হয়তোবা কিছু মিডিয়া হয়তো এটাকে কঠিন বলে ভাবছে, তবে জনগণের যে স্বতঃস্ফূর্ত আশা আমি পেয়েছি এবং তাদের স্বতঃস্ফূর্ত যে সাথ দেওয়ার বিষয়টা, তাতে আমি খুব এখানে যে কঠিন মনে করছি না। কারণ যে দুটো প্রার্থীর নাম করেছেন, বিগত দশ বছরে তিনি ন্যূনতম মানুষের দেখাও করেননি, সৌজন্যবোধটুকুও নেই, অতএব তার নিয়ে মানুষ ভাবতেও চাইছে না। আর আরেকজন হেভিওয়েট, কী কারণে হেভিওয়েট বলছেন জানি না, ওজনের দিক থেকে হেভিওয়েট না দুর্নীতির দিক থেকে হেভিওয়েট, না মেয়ে কেলেঙ্কারির ক্ষেত্রে হেভিওয়েট, না কাটমানির ক্ষেত্রে হেভিওয়েট। যদি ওই দিক থেকে হেভিওয়েট বলে, হ্যাঁ আমরা ওই দিকে নাই, ওইটা হেভিওয়েট আমরা কোনোদিনই হব না, আমরা তার বিরুদ্ধে। আর যদি বলেন যে মানুষের পাশে থাকার জন্য হেভিওয়েট, তাহলে সেটা মানুষই বিচার করবে। মানুষ বিচার করতে শুরু করেছে এবং তেনারা হয়তো বুঝতে পারছেন যে মানুষ তাদেরকে গ্রহণ করবে। ডোমকলবাসী যেভাবে ছুঁড়ে ফেলে দিয়েছে, বিশেষ করে রানীনগরবাসী বা রানীনগর বিধানসভার অধিবাসী ওই ভুলটা আর করবেন না দ্বিতীয়বার, যে তাকে সুযোগ দিয়ে আবার যাতে পস্তাতে না হয়।
কেমন সাড়া পাচ্ছেন? আপনি তো যাচ্ছেন গ্রামে গ্রামে, কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, মানুষ একটা বিকল্প, একটা ভোট গণতান্ত্রিক অধিকার, যেটা রানিং যে সরকার আছে তার গুন্ডা বাহিনী, তার কুদাল ডামাটের বাহিনী, তাদের দ্বারা মানুষের মৌলিক অধিকারটুকু খর্ব হয়েছিল গত পঞ্চায়েতে। মানুষ এটাকে এক ধরনের উৎসব হিসেবে পেয়েছে যে না, আমি আমার সেই গণতান্ত্রিক অধিকারটুকু আবার ফিরে পাবো, এবং ফিরে পেলেই সে কুদালের ডামাটের যে প্রতিশোধ ভোটের মাধ্যমে প্রকাশ করবে, এই আশা আছি আমি, এবং মানুষও সেটা সুযোগ খোঁজা চাইছে। এই সুযোগে তাদেরকে সে কুদাল বাহিনীর ডামাটের প্রতিশোধ নেবে, এই আশা রাখছি।
আমরা এখন একটা স্লোগান শুনছি যে খেলা হবে, এটা শাসক দলেরই স্লোগান, খেলা হবে, এখন বিপক্ষ দল ইউজ করছে। এই যে খেলা হবে বলতে কোন খেলার কথা বলছে, এবং এই যে রানীনগর তেষট্টি যে বিধানসভা কেন্দ্র, সেখানেও কি সেই খেলা বা কি হবে বলে মনে হচ্ছে আপনার?
আসলে খেলাটা একটা মানুষের বিভ্রান্তমূলক মরীচিকা আমার মনে হয়, কারণ মানুষের মনটাকে ডাইভার্ট করতে চাইছে। এখানে না হয়েছে কোনো সে অর্থে উন্নয়ন, যে উন্নয়নের কথা বললাম যে মানুষ মৌলিক অধিকারটুকু এখানে পায়নি, চাহিদাটুকু পূরণ হয়নি। অতএব খেলা কথাটা দিয়ে একটা মানুষের মনটাকে ডাইভার্ট করতে চাইছে। আমি দেখছি, আমি যেহেতু পেশা একজন শিক্ষক, আমি ছোট ছোট সে বাচ্চাদের, কচি মনের বাচ্চাদের এই খেলা শব্দটাকে খুবই মিসইউজ করছে। তো খেলা আসলে তারা শান্তশিষ্ট এ রানীনগর, একসময় আমরা যখন ছোট ছিলাম সেই নব্বইয়ের দশকে ভয়ঙ্কর এখানে সেই গুলি এবং বমের খেলা খেলেছে। আমাদের আশঙ্কা বা সাধারণ মানুষের আশঙ্কা হয়তো বা সে খেলাকে ফিরিয়ে আনতে চাইছে। তাই খেলা নয়, মানুষের ভয়হীন নিরাপত্তা চাই। খেলা নয়, সুচিকিৎসা চাই। খেলা নয়, মানুষের ক্ষুধামুক্ত সমাজ চাই। খেলা নয়, প্রকৃত শিক্ষা চাই। খেলা নয়, প্রকৃত উন্নয়ন চাই। এই আমাদের স্লোগান। অর্থাৎ খেলা শব্দটাকে আমরা উঠিয়ে দিতে চাইছি। এ আছে আমাদের জোরালো আবেদন।
আমরা এতক্ষণ কথা বলছিলাম গণমোর্চা সমর্থিত এসডিপিআই প্রার্থী শিক্ষক সাহের আলমের সঙ্গে, যিনি রানীনগর তেষট্টি বিধানসভা কেন্দ্র থেকে লড়াই করছেন। তাকে আমরা আমাদের সঙ্গে কথা বলার জন্য ধন্যবাদ জানাচ্ছি এনবিটিভির পক্ষ থেকে এবং আপনাকে ধন্যবাদ।
আমি আপনাকে ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ। এবং আপনার মিডিয়ার মাধ্যমে আমি সর্বসাধারণকে এই আশ্বাসটুকু দিচ্ছি যে আপনারা আমার পাশে থাকবেন এবং আমি ইনশাআল্লাহ এই জায়গায় উত্তীর্ণ হয়ে আমি মানুষের হকটাকে বুঝিয়ে দেব। এবং যদি আমি কোনো মানুষের হক আদায় করতে না পারি, যেহেতু আমি লোকাল এখানকার, আমাকে যে কোনো সময় পাবেন, আমার কাছ থেকে সে আদায় করে নিতে পারবেন, এই অধিকারটুকু আমি দিচ্ছি। এগুলো আমি শেষ করছি।
আপনাকে অনেক ধন্যবাদ।